Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো শাকিব খানের আপকামিং মুভি নিয়ে। তার আপকামিং বা পরবর্তী নেক্সট সিনেমা কোনটা হতে যাচ্ছে, তো সেই বিষয়ে একটা আলোচনা করব। তো বেসিক্যালি সোশ্যাল মিডিয়ায় বর্তমানে খুবই ভাইরাল হয়েছে যে শাকিব খান হলিউডের সিনেমা করতেছে বা হলিউডে গিয়ে সিনেমা করতেছে বা শাকিব খান হলিউডের সিনেমায় অভিনয় করবে, এইরকম কিন্তু বিভিন্ন আলোচনা হচ্ছে শাকিব খানের পরবর্তী সিনেমাটাকে নিয়ে। তো এর আগে কিন্তু কয়েকদিন আগে আমি একটা ভিডিও করছিলাম যে শাকিব খান একটা আর্মি মেজর ক্যারেক্টার প্লে করবেন, তারপর পরবর্তী সিনেমা হবে। তো আসলে শাকিব খান কোন সিনেমা ধরবেন, তার নেক্সট কোন সিনেমা হবে, এটা এখনও অফিসিয়ালি কিন্তু কনফার্ম তিনি জানান নাই। এবং তিনি তুফান টু অর্থাৎ রায়হান রাফির সঙ্গে তুফান টু সেই সেই সিনেমাটা করবেন কিনা সেটাও কিন্তু এখনও কনফার্ম না। তবে সবচেয়ে আলোচনা তার আর্মি মেজর ক্যারেক্টারকে নিয়ে, যে তিনি আর্মি ক্যারেক্টার প্লে করতে যাচ্ছেন, এটা তার ক্যারিয়ারের অনেক ভালো একটা দিক বলবো আমি, এবং তাকে এই ক্যারেক্টারে সাকিবিয়ানরা কখনো দেখে নাই। তো এটা যথেষ্ট ভালো একটা সিদ্ধান্ত আমি বলবো। এবং এই যে তার যে হলিউডের সিনেমা করা বা তিনি হলিউডের সিনেমা করতেছেন, তিনি হলিউডকে গিলে খাবেন, তো এই ধরনের যে মন্তব্যগুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, তো আমি বলবো যে একদমই ঠিক হচ্ছে না বা শাকিব খান বড় একটা ভুল করতে যাচ্ছেন, তিনি অনেক বড় একটা বিপদে পড়তে যাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। তো আপনারা প্রত্যেকেই জানেন যে রিসেন্টলি শাকিব খানের তাণ্ডব মুভিটা রিলিজ করে এবং যেটা দর্শকের প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগছে। ইভেন সেই মুভিটার কিন্তু পাইরেসিও অলরেডি হয়ে গেছে মুভিটা রিলিজের এক সপ্তাহের মধ্যেই, একদম এইচডি কোয়ালিটির প্রিন্ট প্রায় প্রত্যেকেই দেখে ফেলেছে। এবং তাণ্ডবের কিন্তু বর্তমানে তেমন কোনো শো আর চলতেছে না, কারণ দর্শক সেইভাবে তাণ্ডব মুভিটা দেখতেছে না, ঘরে বসেই দর্শক তাণ্ডব মুভিটা দেখে নিয়েছে অলরেডি। আমি কিন্তু মুভিটার রিভিউ মানে ডিটেলস ফুল রিভিউ এখনও করে নাই, তবে করব। তো যাই হোক, সেটা নিয়ে পরবর্তীতে কথা হবে। তো এবার শাকিব খান তার নেক্সট সিনেমা একটা হলিউডের সিনেমা করতে যাচ্ছে, যেখানে হলিউডের আর কি হিরোইন থাকবে, হলিউডের ডিরেক্টর থাকবে। তো এইরকম কিন্তু সোশ্যাল মিডিয়ায় আলোচনা ঘুরে বেড়াচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণে সাকিবিয়ানরা অনেকটাই এক্সাইটেড এই বিষয়টাকে নিয়ে। তো আমি বলবো এটা অনেক বড় একটা ভুল সিদ্ধান্ত শাকিব খানের দিক থেকে। এর কারণ হলো এই মুভিটার পরিচালককে এই বিষয় সম্পর্কে অনেকেই জানে না। ইভেন রাজকুমার সিনেমাতে কিন্তু একজন হলিউডের হিরোইনকে নেওয়া হয়েছিল, বেসিক্যালি সাদা চামড়া, যে আমেরিকার একজন নাগরিক হলেই যে সে হলিউডের হিরোইন হয়ে যায় এমনটা কিন্তু না। এটা আমরা প্রত্যেকেই জানি যে শাকিব খান যদি হলিউডের সিনেমা করে বা এর আগে রাজকুমারে আমরা যেটা দেখছি, তো সেখানে আসলে সেই ধরনের হিরোইন থাকবে, কারণ হলিউডের সিনেমায় যে হিরোইনগুলো থাকে বা যাদেরকে আমরা দেখছি, দেখে দেখে এত বড় হয়েছি বা পপুলার যারা অ্যাক্টরস আছে, তো তাদেরকে আসলে নেওয়া সম্ভব না। তাদের পারিশ্রমিকটা অনেকটাই বেশি, তারা অনেক কস্টলি। তো যার কারণে কোনো একটা সাদা চামড়াকে ধরে সেখানে ঢুকিয়ে দেওয়া হয়, সেভাবেই কিন্তু রাজকুমার করা হয়েছে। ইভেন এই কথাটা আমি কেন বলতেছি যে এটা শাকিব খানের ভুল একটা সিদ্ধান্ত হচ্ছে, এর আরেকটা বিশেষ কারণ হলো যে এই সিনেমাটা যদি শাকিব খান করেন তো এখানে আসলে পরিচালকটা কে? তো পরিচালক আসিফ আকবর, যিনি একজন হলিউড পরিচালক বলা যায়, তার নামে আসলে এইটা লেখা হয়েছে, তিনি একজন হলিউড পরিচালক। হ্যাঁ, মানলাম তিনি হলিউডে অনেক কাজ করছেন, তার কাজগুলো আপনারা গুগলে সার্চ করে দেখবেন, মানে two point three point four point সর্বোচ্চ ফাইভ পয়েন্ট রেটিং আছে তার কাজগুলোর। এবং তিনি কিন্তু এম আর নাইন সেই মুভিটা ডিরেক্ট করছেন এবং এম আর নাইন সেই মুভিটা আমার মনে হয় অনেকেই দেখছে, যারা দেখেন নাই তারা অবশ্যই ইউটিউবে মুভিটা অ্যাভেলেবল আছে, চাইতে চাইলে দেখে নিতে পারেন। এম আর নাইন সেই মুভিটা কিন্তু আসিফ আকবর তিনি পরিচালনা করছেন, তিনি ডিরেক্ট করছেন সেই মুভিটা। এবং এটা জঘন্য একটা সিনেমা ছিল। এই মুভিটা যেভাবে শ্যুট করা হয়েছে, মানে বাইরে গিয়ে শ্যুট করা হয়েছে, আপনি লোকেশনগুলো দেখে বলবেন যে হ্যাঁ এটা একটা হলিউডের ফিল দেওয়া হয়েছে মুভিটাতে, কিন্তু সেইভাবে ক্যামেরার কোনো মুভমেন্ট, অ্যাকশন সিন, মানে সেইরকম কোনো মজা আসে না। তার থেকে বেটার ছিল কিন্তু তুফান, তাণ্ডব, এই মুভি মুভিগুলো কিন্তু যথেষ্ট ভালো ছিল এম আর নাইনের থেকে। তো আমি সাকিবিয়ানদের বলবো যে এম আর নাইন মুভিটা দেখুন, তারপরে আসলে এই শাকিব খানের হলিউড মুভিটাকে নিয়ে আসলে কমেন্ট করুন বা আলোচনা করুন। তো এটা আসলে শাকিব খানের একদমই ভুল সিদ্ধান্ত। তো আসিফ আকবর তিনি মানে সেই ধরনের কোনো পরিচালক না, তিনি হলিউডের অনেক বড় বড় কাজ করছেন, অনেক বড় বড় মুভি ডিরেক্ট করছেন। তিনি ভাই খুবই নর্মাল, মানে এক কথায় তিনি যে সমস্ত কাজ করছেন চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন। আমাদের হয়তোবা বাংলাদেশের অনেক নাটকের পরিচালক আছে যারা অনেক ভালো সিনেমা করতে পারেন, তো তার থেকেও তিনি একদমই বাজে একজন পরিচালক। তো তার সঙ্গে শাকিব খান আসলে কীভাবে কোলাবোরেশন করে এটা আমি বুঝতে পারতেছি না। তো আমার দিক থেকে মনে হয় এটা শাকিব খানের সবচেয়ে ভুল একটা সিদ্ধান্ত হবে আসিফ আকবরের সঙ্গে কাজ করা এবং হলিউডের কোনো একজন মানে ইউএসের নাগরিকত্ব এমন কোনো একজন নায়িকাকে ঢুকিয়ে দেওয়া মুভিটাতে, এবং এই যে একটা প্রমোশন তারা করতেছে হলিউডের নাম নিয়ে, তো এইটা আসলে কতদিন ভাই দর্শক খাবে আমি জানি না। তবে সাকিবিয়ানরা অনেকটা এক্সাইটেড আমার যতটুকু মনে হয়। তবে আমি তাদেরকে বলবো যে সমস্ত মানে এই যে মুভিটা হবে বা হবে না এখন পর্যন্ত শিওর না, তবে আপনারা খুঁটিনাটি সমস্ত কিছু দেখে তারপরে এই মুভিটাকে নিয়ে লাফালাফি করেন, এটা একটা ভুল সিদ্ধান্ত আমার দিক থেকে মনে হয়। তো আপনাদের দিক থেকে কতটুকু কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।